লাফার্জ সিমেন্টের বিরুদ্ধে সন্ত্রাসবাদী সংগঠন আইএসআইএসকে ফান্ড দেওয়ার অভিযোগ, এবং এই অভিযোগেই ক্ষতিপূরণের দাবিতে, অর্থাৎ গণহত্যা এবং ধর্ষণের ক্ষতিপূরণের দাবিতে পশ্চিম নিউ ইয়র্কের একটি আদালতে চারশোর বেশি yazidi তারা মামলা ঠুকেছে গত চোদ্দই ডিসেম্বর। yazidi কারা? yazidi হচ্ছে কুর্দিস্তানের একটি ধর্মীয় গোষ্ঠী। কুর্দিস্তান অর্থাৎ ইরাক, ইরান, সিরিয়া এবং টার্কির মধ্যবর্তী একটা অঞ্চল, এবং সেই কুর্দিস্তানে এই yazidi বলে একটি ধর্মীয় গোষ্ঠী থাকে এবং তাদের দাবি যে প্রাচীন মেসোপটেমীয় সভ্যতার সময় থেকে তারা আছে এবং তারা বিভিন্ন সময় ধর্মীয় কারণে নির্যাতিত, কারণ তারা প্রকৃতিকে পুজো করে, তাদের বহু ঈশ্বর আছে। তো এই ইয়াজিদিদের মধ্যে এই যে চারশো জনের বেশি yazidi মামলা করেছে ক্ষতিপূরণের দাবিতে, তাদের মধ্যেই আছেন নোবেলজয়ী নাদিয়া মুরাদ। এই নাদিয়া মুরাদ নিজে একজন yazidi. তিনি যখন দু হাজার চোদ্দো সালে তার যখন উনিশ বছর বয়স, তিনি একজন ছাত্রী ছিলেন, তখন তাদের গ্রামে আইএসআইএস হামলা করে। তার গ্রাম হচ্ছে ইরাকের উত্তর পশ্চিমে সিনিয়র অঞ্চলে কোজো বলে একটি গ্রাম। সেখানে আইএসআইএস যখন হামলা করে তখন ছশোর বেশি ইয়াজিদিকে হত্যা করা হয়। তার মধ্যে নাদিয়া মুরাদের মা বাবা, পরিবারের লোকজনও ছিল এবং ওই গ্রামের বহু নারী এবং পুরুষের মতো নাদিয়া মুরাদকেও আইএসআইএস বন্দি করে নিয়ে যায়, তাকে দাস বানায়। নাদিয়া মুরাদের অভিযোগ, তাকে যৌন দাস বানায় এবং প্রত্যেক দিন তার উপরে অত্যাচার চলতো, তাকে নিয়ে কাজ করানো হতো, তাদের তার উপরে ধর্ষণ চলতো, তাকে সিগারেটের ছ্যাঁকা দেওয়া হতো ইত্যাদি। এবং তিন মাস পরে নাদিয়া মুরাদ আইএসআইএস এর থেকে পালিয়ে যেতে সক্ষম হয় এবং দু হাজার আঠারো সালে যৌনতাকে যুদ্ধের হাতিয়ার হিসাবে ব্যবহার করার বিরুদ্ধে প্রচারের স্বীকৃতি হিসেবে নাদিয়া মুরাদকে নোবেল প্রাইজ দেওয়া হয়। তো নাদিয়া মুরাদও এই অভিযোগটা করেছে। লাফার্জের বিরুদ্ধে শুধু একটা অভিযোগ না, ব্রুকলিনের ফেডারেল কোর্টে দু হাজার বাইশ সালে লাফার্জ স্বীকার করে নিয়েছে যে আইএসআইএসকে তারা অর্থ সাহায্য করেছে এবং সিমেন্ট সাহায্য করেছে। আইএসআইএস যে টানেল বানিয়েছে, যে বাংকার বানিয়েছে, সেগুলো লাফার্জের সিমেন্টে তৈরি এবং এর জন্য তারা সাতশো ছিয়াত্তর মিলিয়ন ডলার জরিমানা দিতে রাজি হয়েছে এবং তারা এখানে বলেছে যে তারা আইএসআইএসকে ছয় মিলিয়ন ডলার অর্থ সাহায্য করেছিল। এইবারে যে মামলাটা, সেটা হচ্ছে লাফার্জ যখন স্বীকার করেই নিয়েছে, যারা আক্রান্ত তাদের পরিবার পরিবার পরিজন তারা বলছে এবার আমাদেরকে ক্ষতিপূরণ দাও। কিন্তু লাফার্জ এখানে এটা করেছে, লাফার্জ একটি ফরাসি কোম্পানি, আপনাদের বলে রাখি যে এই ফরাসি কোম্পানিটা সম্পূর্ণভাবেই তাদের সিরিয়ায় যে আধিকারিকরা ছিল, অর্থাৎ লাফার্জের যারা কাজ করতো, তাদের উপরে পুরোপুরি দায় ঠেলে দিয়েছে। এবং এই পুরো ঘটনাটা থেকে একটা ফরাসি সরকার এবং ফরাসি কোম্পানিটা নিজের দায় ঝাড়ার চেষ্টা করেছে। কিন্তু আমরা যদি দেখি, লাগাতার সন্ত্রাসের পেছনে বড় বড় কর্পোরেট হাউসের তাদের ফান্ডিং আমরা দেখতে পাবো এবং যারা সন্ত্রাসবাদের নামে পুরো পৃথিবীতে আকাশ থেকে বোম মেরে বেড়াচ্ছে, সেই আমেরিকা বা ইউকে বা ওইদিকে ইসরায়েল, এদের বিরুদ্ধেও বারবার কিন্তু আইএসআইএসকে ফান্ড করা, এদেরকে ব্যবহার করার অভিযোগ উঠেছে বিভিন্ন মহলের তরফ থেকে। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারও বারবার কিন্তু এই অভিযোগ এনেছে যে এই ইসরায়েল এবং ওইদিকে আমেরিকা এবং ইউকে তারা আইএসআইএসকে ফান্ড করে আসছে। আমরা যদি ইসরায়েল গাজা যুদ্ধকেও দেখি, সেখানেও আমরা দেখব গাজায় যে সন্ত্রাস চলছে সেই ইসরায়েলি সন্ত্রাসকে কিন্তু সমর্থন করছে নেসলে, কোকাকোলা, ম্যাকডোনাল্ডসের মতো বড় বড় বহুজাতিক কোম্পানিগুলো। শুধুমাত্র তাই নয়, হিটলারের যে সন্ত্রাস চলেছিল তার পেছনে কিন্তু সমর্থন ছিল আইবিএম এবং ফোর্ডের মতো বড় বড় কর্পোরেশনের। যদিও আমরা এদেরকেই দেখতে পাই, এরাই শান্তির দূত হিসাবে সামনে আসে, এরাই পুরো পৃথিবীকে সন্ত্রাসমুক্ত করার নামে বিভিন্ন দেশে সেনা পাঠায়। এই নিয়ে আপনার কি মতামত আমাদেরকে জানান। আমি সৌম্য, আপনারা দেখছিলেন East Post Bangla. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন।